Hello everyone, Durgapur city dot co dot in এর তরফ থেকে আমি সৌরভ আরেকটা লাইভে চলে এসেছি। এতক্ষণ আপনারা দেবুদার কণ্ঠে দেবুদা একটা লাইভ দেখছিলেন ভিশন থেকে। এখন আমরা সরাসরি একদম ডাইরেক্ট একদম জাম্প করে চলে এসেছি। কোথায়? আমরা চলে এসেছি বামুনারায় অগ্রণী সংঘ। আর অগ্রণী সংঘ এই জগদ্ধাত্রী পুজো এবারে তাদের একা এগারোতম বর্ষ, হ্যাঁ ইলেভেন ইয়ার্স তারা কমপ্লিট করেছে। আর এইবারে তাদের দেখুন এই প্যান্ডেল, একটা জাস্ট একটা ঝলক দেখাই। যা যা লাইভটা এতক্ষণ ধরে যুক্ত ছিলেন ঝটপট যুক্ত হয়ে যান। আর ইতিমধ্যে এইদিকে দেখাবো একটু মিস জোজো জোজো মুখার্জির লাইভ চলছিল এতক্ষণ ধরে, তাই আমরা এদিকে লাইভটা আমরা দেখাইনি, কারণ গানের আওয়াজ এলে কপিরাইট চলে আসবে। এদিকে কি বিশাল সুবিশাল স্টেজ, সেই স্টেজে প্রোগ্রাম চলছে আর কত মানুষের ঢল নেমেছে দেখুন। এই আজকে এই যে মন্থা, যে ওয়েদার খারাপ, যে মন্থা এসে আছড়ে পড়েছে। Thank you, thank you so much, ভালো দেখো। ওকে, সো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু Durgapur city dot co dot in কিন্তু প্রচুর ফলোয়ার্স, আর আপনাদের ভালোবাসাতে কিন্তু আরো বেশি করে ফলোয়ার্স আমরা গেইন করছি। আর আপনাদেরকে প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো এই লাইভটা ঝটপট করে শেয়ার করুন, আর তার সাথে সাথে আমাদেরকে সাপোর্ট করুন। আমাদের তো উইকলি চ্যালেঞ্জ তো চলছে অলরেডি, প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু যার সব থেকে বেশি কমেন্ট থাকবে, যার সব থেকে বেশি শেয়ার থাকবে, তাকে তো আমরা তো উইনার হিসাবে আমরা অর্থাৎ Durgapur city dot co dot in এবং সুপার থার্টি সিক্স পুরস্কৃত করছি। আর আজকে ঝটপট করে শেয়ার করুন লাইভটা, আর অনেক কিছু দেখাবো। জগদ্ধাত্রী পুজো, যে জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র চন্দননগরে শুধু ফেমাস নয়, তার সঙ্গে কিন্তু এবারে কিন্তু দুর্গাপুরে অনেক জায়গায় কিন্তু প্রচুর ভালো ভালো প্যান্ডেল হয়েছে। আর বেশি কথা না বলে প্যান্ডেলটা দেখা হয় এবং প্যান্ডেলের সাথে সাথে কিন্তু মাকেও দর্শন করায়। এই বামুনারায় অগ্রণী সংঘ কিন্তু এবছর প্রচুর প্রচুর প্রোগ্রাম নিয়ে এসেছে আমার আপনার সকলের জন্য। তো যা যা লাইভটা দেখছেন প্রত্যেকে জানাবো অনেক প্রোগ্রাম। আজকে যেমন জোজো মুখার্জির লাইভ ছিল, সবাই দেখলেন, হাজার হাজার মানুষের ঢল নেমেছিল। আগামীকালও কিন্তু এরকম প্রোগ্রাম হতে দেখো, পাঁচটা প্রোগ্রাম না, পাঁচটা প্রোগ্রাম তো টোটাল, পাঁচটা প্রোগ্রাম হচ্ছে টোটাল। তো কি কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো, তার আগে একবার আমরা প্যান্ডেলটা দেখাই। আমি সৌরভ, আমার সঙ্গে আছে আজকে আমার বন্ধু প্রসেনজিৎ। তো একটু ভেতরে যাব। এতক্ষণ ধরে সবাই গান শুনছিলেন এবং তার সাথে সাথে আনন্দ করছেন। এবারে আমরা ভেতরে যাব, মাকে দেখাবো। তো যা যা লাইভটা দেখছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো ঝটপট লাইভে যুক্ত হন। একটু মোবাইলটা দাও একটু, লাইভটা শেয়ার করুন ঝটপট, আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আমি প্রত্যেকের কমেন্ট গুলো একটু পড়ার চেষ্টা করব। আর মা জগদ্ধাত্রীর আশীর্বাদ যাতে সবার উপরে থাকুক।
হচ্ছে এগারোতম এগারোতম বর্ষ দু হাজার পঁচিশ।
এগারোতম বর্ষ, একদম ঠিক। হুম হুম আমরা ভেতরে সরাসরি ভেতরে প্রবেশ করছি। একবার ভিড়টা দেখুন, ইতিমধ্যে কিন্তু ভিড়টা কিন্তু আরো বেড়ে গেল। প্রচুর ভিড় কিন্তু এই মুহূর্তে, কিন্তু প্রচুর ভিড় এই মুহূর্তে। যারা যারা লাইভটা দেখছেন ঝটপট লাইভটা শেয়ার করুন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। যার কমেন্ট বেশি হবে সপ্তাহের মধ্যে, যার শেয়ার বেশি হবে তাকে কিন্তু আমরা পুরস্কৃত করব। আমরা সরাসরি কিন্তু একবারে এবারে কিন্তু ভেতরে প্রবেশ করেছি, মা জগদ্ধাত্রীর সামনে সরাসরি আমরা পৌঁছে যাব। মায়ের মুখটা দেখুন জাস্ট অপূর্ব, অসাধারণ, আর অসাধারণ লাগছে। ডাকের কাজটা জাস্ট দেখুন। আহ প্রসেনজিৎকে আমি রিকোয়েস্ট করবো একটু মাকে একটু সামনে থেকে দেখাবার জন্য, একটু জাস্ট একটু দেখাও। আমি সবাইকে বলবো ঝটপট লাইভে যুক্ত হন। এখন আমরা বামুনারা অগ্রণী সংঘতে আমরা এখন সরাসরি পৌঁছে গেছি। তো মাকে এবার একটু কাছ থেকে দেখাবো, মায়ের ডাকের কাজটা জাস্ট একবার দেখুন, কি অপূর্ব লাগছে। জগদ্ধাত্রী পূজা পরিক্রমা, আমরা যেমন শারদীয়া পরিক্রমা, শ্যামা পূজা পরিক্রমা, সেরকমই আমরা জগদ্ধাত্রী পূজা পরিক্রমা, মা জগদ্ধাত্রী পূজার পরিক্রমা আমরা শুরু করে দিয়েছি। সেখানে আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ আমাদের সঙ্গে আস্তে আস্তে যুক্ত হচ্ছেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমাদের লাইভ কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর সামনেই ডিসেম্বরে কিন্তু একটা গ্র্যান্ড কিন্তু একটা সেলিব্রেশন আসছে, অর্থাৎ সেটা সবই জানতে পারবেন ক্রমশ প্রকাশ্য। একটু মাকে একটু কাছ থেকে একটু দেখাবো, একটু জুম করবো একটু। জয় মা জগদ্ধাত্রী বলে একবার কমেন্ট করুন প্রত্যেকে। রাত অনেকটাই হয়েছে আর বৃষ্টি বাদল ওয়েদার, দশটা তেতাল্লিশ এই মুহূর্তে বাজে। বৃষ্টি বাদল ওয়েদার, তার জন্য জোজো ম্যাডাম প্রোগ্রামটা অনেকটাই করছিলেন, আর একটু একটু করতেন, কিন্তু বৃষ্টির জন্য ওপেন স্টেজ করা হয়েছে, তাই এই প্রোগ্রামটা উনি যতটা পারলেন কমপ্লিট করে দিলেন তাড়াতাড়ি। তো ইতিমধ্যে এখানে অনেক মানুষের ঢল নেমেছে আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। প্রচুর মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এসেছেন, প্রচুর দর্শনার্থীরা এসেছেন। এই মুহূর্তে সবাই মায়ের সঙ্গে ছবি তুলছেন, মায়ের মায়ের সঙ্গে অনেকে সেলফি নেওয়ার চেষ্টা করছেন।
কি হয়েছে?
তো ঝটপট যুক্ত ঝটপট যুক্ত হন আমাদের সাথে। আর কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, আমি একটু মণ্ডপটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আমরাও দুর্গাপুরেই থাকি বস। বিকাশ রুইদাস হাই হ্যালো। এই তো অলরেডি আমাদের কমেন্ট আসা শুরু হয়ে গেছে। যারা যারা কমেন্ট করছেন ঝটপট করে কমেন্ট করুন।
শোভা মহিশাল, জয় মা জগদ্ধাত্রী। সবাই একটু কমেন্ট করুন। বাবি চ্যাটার্জি দারুণ, thank you so much. এইভাবে আমাদের আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের কমেন্ট করুন, আর এই লাইভটা ঝটপট করে ঝটপট করে শেয়ার করুন। অনেকে কমেন্ট করছেন। আচ্ছা, একবার বাইরে থেকে আরেকবার আমি দেখাবো। বাবি চ্যাটার্জি দারুণ, সন্তোষ ঘোষাল দাদা এটা কোথায়? এটা হচ্ছে বামুনারা, এটা হচ্ছে বামুনারা অগ্রণী সংঘ। প্রত্যেক বছরই অগ্রণী সংঘ কিছু না কিছু সুন্দরভাবে জগদ্ধাত্রীর পুজো তারা আমাদের জন্য, সকলের জন্য নিয়ে আসেন, পুজোটা ভালো করে করেন। আর এবছর খুব ভালো করে করছেন এখানে। তো এবছর তারা প্রচুর প্রচুর কিন্তু আর্টিস্টদেরকে কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু কনফার্ম করে দিয়েছেন আমাদেরকে গান শোনাবেন বলে। জিৎ গাঙ্গুলিও কিন্তু আসছেন আমাদের মাঝে। আর সেখানে ফাকিরের মতন ফাকিরার মতন লাইভ ব্যান্ডও কিন্তু আসছেন, তাই কেউ মিস করবে না, প্রত্যেকে কিন্তু এখানে আসবেন। বিকাশ রুইদাস হাই বলো, সোমা কর্মকার এজন শিবাজি রোড থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। একবার আমি বসেনজিৎকে অনুরোধ করবো একটু ভালো করে দেখো, দূর থেকে দেখাবার জন্য কেমন লাগছে একটু বলুন, কমেন্ট করুন কেমন লাগছে। আর যারা যারা এখনো অব্দি লাইভটা শেয়ার করেনি, ঝটপট লাইভটা শেয়ার করুন আর আমাদেরকে সাপোর্ট করুন। যারা এখনো আমাদের পেজে ফলো করেননি, ঝটপট ফলো করুন। আমাদের কিন্তু মেগা গিফটটা কিন্তু বাকি আছে। আপনাদের শারদীয়াতে আমি বলেছিলাম, মনে আছে যে আমাদের বাম্পার গিফট থাকবে, সেরকম যা একদম বাম্পার গিফট যে উইনার হয়েছে কিন্তু সুন্দরবন কিন্তু পেয়ে গেছে। মেগা গিফট যেটা আমাদের ফলোয়ার্স, এতদিনকার পুরনো ফলোয়ার্স যারা এত বছর ধরে আমাদের পেজকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, যে মেগা গিফটটা যিনি পাবেন, যে কেউ হতে পারে পুরনো ফলোয়ার্সদের মধ্যে, তিনি পেয়ে যাবেন কাশ্মীর অথবা Himachal Pradesh Dolphin tour and travels এর তরফ থেকে। আর আপনাদেরকে এটা বলে রাখি, আমাদের কিন্তু শুধুমাত্র ফেসবুক নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের ইনস্টাগ্রাম এবং আমাদের ইউটিউবে পেজ আছে। আমাদের ইনস্টাগ্রাম পেজ হচ্ছে Durgapur city dot co dot in এবং Durgapur city two point O, এবং এর সাথে সাথে কিন্তু আমাদের ইউটিউবে যে পেজটা আছে, যে চ্যানেলটা আছে Durgapur City official, সেখানেও আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে পেজটা ফলো করবেন, আমাদেরকে সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। এবং আচ্ছা, জয়িতা চক্রবর্তী চন্দননগর থেকে দেখছি। আচ্ছা, চন্দননগর থেকে দেখছেন। আপনাদের ওখানে তো জগদ্ধাত্রী পুজো তো আপনাদের বিখ্যাত, গোটা ওয়ার্ল্ড ফেমাস জগদ্ধাত্রীর পুজো। আচ্ছা, কে রুমা মোদালিয়ার এই মোদালিয়ার এ জোন শিবাজি রোড থেকে দেখছে। আমার সঙ্গে অনন্যা চলে এসছে এই মুহূর্তে, ওকেও টেনে নিচ্ছি আমাদের মাঝে। আর অনন্যা আজকে অফিসিয়াল অ্যাঙ্কার ছিল, এখানে আজকে অ্যাঙ্কারিং করছিল, আজকে প্রোগ্রামটা শেষ হলো। এবারে আমরা অনন্যাকে আমাদের লাইভের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা অনন্যা আমাদের
আমি লাইভে আসার জন্য, মানে এখন লাইভে আসার জন্য রেডি ছিলাম না। সৌরভকে একটা দরকারি কথা বলতে এসেছিলাম, আমি বুঝতে পারিনি লাইভ করছে।
আমি একটু অনন্যাকে আমরা আমাদের সাথে নিয়ে নিচ্ছি।
তো আজকে প্রোগ্রামটা করে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আর ক্রাউড এত ছিল, প্রচুর হিউজ লেভেলের ক্রাউড ছিল, মানে ধারণার বাইরে কয়েকশো কি কয়েক হাজার লোক ছিল, এতটা লেভেলের ক্রাউড ছিল।
হ্যাঁ,
আর শুধু তাই নয়, এখানে কিন্তু ব্যাক টু ব্যাক চার দিন ধরে প্রোগ্রাম চলবে। আজকে তো চার দিন থেকে পাঁচ দিন, আচ্ছা পাঁচ দিনের শো চলবে।
চার দিন না পাঁচ দিন? পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন, এনারা পাঁচ দিন। হ্যাঁ,
আজকে এসেছিল হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি, সকলেই জানেন, আর তার সঙ্গে মিস জোজো, যার গান এতক্ষণ ধরে চললো। এরপরে আরো শো আছে, আমার আবার আছে এক তারিখ জিৎ গাঙ্গুলি আসছে, ওই দিনকে অবশ্যই আপনারা আসবেন, আপনাদের সঙ্গে দেখা হবে আর প্রচুর আনন্দ হবে।
আরে জিৎ গাঙ্গুলি শুধুমাত্র একজন সিঙ্গার বা সঙ্গীত পরিচালক শুধুমাত্র, কম্পোজার শুধুমাত্র নন, উনি একজন একটা ইমোশন।
কম্পোজ, হ্যাঁ কম্পোজার শুধু
আমরা যারা যারা আমাদের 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 এজেদের যারা আমাদের সাথে, আমরা যারা স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম, আমরা তাদের যখন সঙ্গীত বাংলায় শুধুমাত্র গান চলতো ওই মুহূর্তে, তখন আমরা জিৎ গাং জিৎদার গান শুনতাম, সকাল সন্ধ্যে জিৎদার গান শুনতাম।
আমাদের কাছে ইমোশন, ইমোশন গান চল, মানে স্কুলে যাওয়ার সময় সঙ্গীত, স্কুলে যাওয়ার সময় সঙ্গীত বাংলা খুলে গান শুনে যাওয়া, আবার স্কুল থেকে এসে সঙ্গীত বাংলা দেখা, ঠিক আছে।
একটা পিরিয়ড ছিল ওই টাইমটা।
তো জিৎ গাঙ্গুলি গান যদি সামনে থেকে শুনতে হয় অবশ্যই এক তারিখে চলে আসবেন, আপনাদের সঙ্গে দেখা হবে। আর জগৎ, আমরা আপনাদেরকে দুর্গাপুজো দেখিয়েছি, কালী পুজো দেখি, দু তারিখে ফকিরা আসছে, তিমিরদাও আসছে, তিমির বিশ্বাসও আসছেন।
আর দু তারিখে ফকিরা আসছে, তিমিরদা, তিমির বিশ্বাস, তিমির বিশ্বাস ফকিরা,
আর আমরা আপনাদেরকে Durgapur city dot co dot in page থেকে দুর্গাপুজো দেখিয়েছি, কালী পুজো দেখিয়েছি, আর জগদ্ধাত্রী পুজো দেখাবো না সেটা তো হতে পারে না।
একদমই না।
তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু লাইভ চলছে। আর এখানকারও এবারে এগারোতম বর্ষ বামুনারা অগ্রণীর সঙ্গে, আর প্রত্যেক বছর এরা চোখ ধাঁধানো মণ্ডপ করে। আমি এখনো মায়ের মুখ দর্শন করিনি, আমি মায়ের মুখ দর্শন করবো এবারে। আচ্ছা,
তো ঠিক আছে, অনন্যাকে আমরা বেশিক্ষণ আটকে রাখবো না, মাকে দর্শন করুক। আপনারা কি দর্শন করলেন? এখন অব্দি যা যা যুক্ত হয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদের কেমন লাগছে আমাদের পেজে, আমাদের পরিক্রমা?
আর আমাদের উইকলি চ্যালেঞ্জের কথাটা বললে তো একদম
অবশ্যই বলে দিয়েছি, সেটা কি আর না বলে কি থাকতে পারি? বেশি করে ঝটপট করে কমেন্ট করুন আর বেশি করে শেয়ার করুন, আপনিও হয়ে যেতে পারেন রীতিমতো। এই আপনারা জানেন ভালো করে, এবারে বৃন্দাবন বাবু অলরেডি কিন্তু উইনার হয়েছেন।
হয়েছেন, তার অলরেডি ফটো মানে তার প্রোফাইল কিন্তু পোস্ট করা হয়েছে। আপনারা উইনার হলে কি কি পাচ্ছেন, আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন উইনার হলে Durgapur city dot co dot in and super thirty six এর তরফ থেকে একটা গিফট থাকছে। তার সঙ্গে আপনার প্রোফাইলের ফটো দিয়ে কিন্তু আপনার নাম মেনশন করে কিন্তু Durgapur city dot co dot in page থেকে পোস্ট করা হবে।
আচ্ছা, বাসন্তী রুইদার দাদা, আমিও দেখছি এখানেই, কোথায় আছো তুমি? তুমি চলে এসো। তুমি যদি আমাদের লাইভে যদি লাইভ দেখছো, এখানেই দাঁড়িয়ে আছো, তো কাছাকাছি যদি থাকো তো চলে এসো না, ওয়ার্ম welcome.
ভিউয়ার্সদেরকে কাছে পেতে কার না ভালো লাগে, আমাদের তো সবসময় ভালো লাগে।
আচ্ছা, শ্রোতা ছাড়া কি শিল্পীদের কিছু মানে কিছু ভ্যালু থাকে? একদমই থাকে না। শ্রোতা আছে বলেই শিল্পী আছে।
শিল্পী আছে, একদমই তাই।
তো আচ্ছা, জয়িতা চক্রবর্তী ম্যাম আপনি লিখেছেন চন্দননগর থেকে দেখছেন, আপনাদের ওইখানে পুজো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন।
আর প্যান্ডেলটা কেমন লাগলো? লাইভ গুলো আমরা বেশি করে করবো না, আমরা অল্প অল্প করে লাইভ করব, কিন্তু সব জায়গায় যেখানে যেখানে হয়েছে বেশিরভাগ জায়গায় আমরা পৌঁছে যাব আর কাছ থেকে মাকে দর্শন করাবো। যারা আর যারা ঘরে বসে দেখছেন,
মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর। যারা পরে যারা পরে জয়েন হয়েছেন তাদেরকে একবার মায়ের মুখ দেখাও।
আচ্ছা আমি আরেকবার আমি রিকোয়েস্ট করব,
মায়ের মুখটা দেখিয়ে কিন্তু আমরা লাইভটা শেষ করবো। আপনারাও দেখবেন আর আমিও প্রথমবার দেবো, কারণ আমি মায়ের মুখ দেখিনি। জগদ্ধাত্রী মায়ের মুখ এই বছর আমি মানে এই বছর এই মণ্ডপে আমি প্রথম দেখতে চলেছি। আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে, তাও কিন্তু দেখুন দর্শনার্থী কিন্তু প্রচুর প্রচুর ভিড় জমে উঠেছে। সৌরভ একবার দেখিয়েছে, তাও আমি একটু সৌরভকে বলবো আরো একবার মায়ের, যারা পরে জয়েন করেছেন তারা মায়ের মুখটা দেখিয়ে আমরা কিন্তু লাইভটা শেষ করবো। বা কি অপরূপ দেখতে লাগছে মাকে, অপরূপ মুখশ্রী।
একদমই জয় মা জগদ্ধাত্রী বলে একবার কমেন্ট করুন। আচ্ছা গৌরাঙ্গ বিশ্বাস দাদা কেমন আছো? একদম ভালো আছি, আর তোমাদের কমেন্ট পেয়ে আরো বেশি ভালো লাগছে। রিমু মুখার্জি, ঋতু পরাশকল, আপনি সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মায়ের মুখটা কেমন লাগছে? কি মিষ্টি না? আর তার সাথে সাথে আজ আমরা জানি জগদ্ধাত্রীর পুজো মানে এই বিশাল বিশাল কিন্তু মূর্তি, আর সেটাই কিন্তু হয়ে থাকে। যেমন চন্দননগরে যেমন বড় বড় মূর্তি হয়েছে, সেরকমই কিন্তু বড় মূর্তি কিন্তু এখানেও হয়েছে। আর তার সাথে সাথে মায়ের এই ডাকের কাজ অসাধারণ, অসাধারণ মায়ের এই ডাকের কাজ। তো লাইভটা আমরা বেশিক্ষণের কোনো লাইভই আমরা বেশিক্ষণের জন্য করছি না, কারণ আমাদের বিভিন্ন জায়গায় গিয়ে লাইভ করতে হবে। তো Durgapur city dot co dot in প্রত্যেকটি ফলোয়ার্সদেরকে বলবো, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা আমাদেরকে ভালোবাসা দেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য, আর এর সাথে সাথে আমাদেরকে এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। আমরা যখনই লাইভ করি, সেটা দুপুর দুটো হোক বা রাত্রি দুটো হোক, সবসময় কিন্তু আপনারা ভালোবাসা দেন, আপনারা সাপোর্ট করেন। এই সাপোর্টটার জন্যই কিন্তু আজকে আমরা এগিয়ে আছি আপনাদেরকে ভালোবাসা নিয়ে। আরো অনেক লাইভ হবে, অনেক ভালোবাসা আপনারা দিতে থাকবেন। এবারে লাইভটা আর কন্টিনিউ করলাম না, লাইভটা আমরা এবারে এখানেই শেষ করব। মায়ের মুখটা আরেকবার দর্শন করে আমরা শেষ করব। তনুশ্রী কর্মকার, কোথায় এই মায়ের প্রতিমা হয়েছে? এটা বামুনারা, বামুনারা অগ্রণী সংঘ, সেখানে মায়ের প্রতিমা হয়েছে। আর মাকে কিন্তু অসাধারণ লাগছে। আমি প্রত্যেককে বলবো আপনারা এখানে আসবেন, মাকে দর্শন করবেন, মাকে প্রণাম করে যাবেন। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে আমাদের সাথে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
স্যান্ডি সৈকত, আমিও ছিলাম জয়দার সাথে। কি হচ্ছে? আমার সঙ্গে ছবি তুলবি? তোরা কি এখানকার লোকাল? কেমন? আচ্ছা, তোদের কেমন লাগছে এখানে? ভালো লাগছে? চলো এদের সাথে উজ্জ্বল রাউরি উখড়া থেকে। এটা কোথায়? এটা বামুনারা অগ্রণী সংঘ। আপনিও আসুন, পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলছে, আপনাদেরও ভালো লাগবে, সব পরিবারে আসুন। লাইভটা আমরা এখানে শেষ করলাম, ভালো থাকবেন, পরে লাইভে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে।